পৃথিবীর সর্বপ্রথম ফজরের নামাজ পড়েছিলেন হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। ফজরের পরে কান্না কি নামাজ? তাড়াতাড়ি তাড়াতাড়ি। জোহরের নামাজ হলো বারো রাকাত, তার মধ্যে ফরজ হলো চার রাকাত। সর্বপ্রথম ফজর জোহরের নামাজ পড়েছিলেন হযরতে ইব্রাহিম খলিলুল্লাহ। সব টাইমের ব্যাপার, এজন্য আমি বলি একটা সূরার আলোচনা করতে গেলে তিন থেকে চার ঘন্টা সময় লাগে, বুঝলেন? আমি তো এই ঘন্টা ধরে ওয়াজ করি না গো বাপ, এই এলাকার সমস্ত লোক জানে যে আব্দুল্লাহিল মারুফ কোনোদিন ঘন্টা ধরে ওয়াজ করে না। আল্লাহর কোরআন নিয়ে বসেছি, অজু করে বসেছি, কোরআনের আলোচনা যতক্ষণ আল্লাহ করাবে করব, তারপরে অসুস্থ অস্বস্তি বোধ হলে ছেড়ে দেবো। কিন্তু এটা আপনাদের টাইম হিসেবে বাবা, টাইমের গোলাম আমি। তো যাই হোক বাবা, এই কয়েক মিনিটের মধ্যেই শেষ করে দেবো বাপ। এবার আসছি জোহরের নামাজ হলো, আসরের নামাজ সর্বপ্রথম কে পড়েছিলেন শুনে নিন, হযরতে ইউনুস, কেউ বলেছেন হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। এবার আসছি মাগরিবের নামাজ। মাগরিবের নামাজ ফরজ করা রাকাত? আরে ভাই বলুন না একটু, তিন রাকাত কেন? ফজরে দুই রাকাত জোড় সংখ্যা, জোহরে চার রাকাত জোড় সংখ্যা, আসরে চার রাকাত জোড় সংখ্যা, এশায় চার রাকাত ফরজ জোড় সংখ্যা। আর মাগরিবটা কেন বেজোড় হয়ে গেল? মাগরিব আর নামাজ কেন তিন রাকাত বেজোড় কেন? প্রত্যেকটাই তো জোড়, দুই চার চার চার, আর এটা কেন বেজোড় তিন? শুনে নিন, সর্বপ্রথম মাগরিবের নামাজ পড়েছিলেন কে জানেন? হযরতে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম। দাউদ নবীর ছেলের নাম ছিল সুলাইমান নবী। সুলাইমান নবী আর দাউদ নবী বাপ বেটা, একটা বিচার, অনেক বড় ঘটনা, একটা বিচারকে কেন্দ্র করে বিচারটা করেছিলেন কি, ছেলে দাউদ নবীর থেকে সুলাইমান নবীর ছেলে বিচারটা আরো সুন্দর করে করেছিলেন। দাউদ নবী দেখলেন আমার বিচারের থেকে আমার ছেলের বিচারটা খুব পারফেক্ট বিচার হয়েছে, আল্লাহর কাছে কান্না শুরু করলেন। শুনে নিন, তখন ছিল মাগরিবের ওয়াক্ত, মাগরিবের চার রাকাতের নিয়ত করেছিলেন উনি, চার রাকাতের নিয়ত করে এত কান্না কাঁদছেন, ওই চার রাকাতের নিয়ত করে বেচারা তিন রাকাতে বসে পড়েছেন। সেখান থেকে মাগরিবের নামাজ তিনই রাকাত হয়েছে। এবার আসছি এশার নামাজ। সর্বপ্রথম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়েছিলেন। মনে রাখবেন, এই পাঁচ ওয়াক্ত নামাজ বলে গেলাম, আর বাকি নামাজ যদি আছেন আপনারা পড়লে ভালো হয়। তাহাজ্জুদের নামাজ, শুধু তাই নয়, চাশতের নামাজ, ইশরাকের নামাজ, অনেক নামাজ আছে। পাঁচ ওয়াক্ত পড়তে পারিনি, আবার চাশত করছে কেন বাবা? রাগ করবেন না বা, মুরব্বীদের বলে যাচ্ছি, মুরব্বীদের বলে যাচ্ছি বাবা, তাহাজ্জুদের নামাজ তো একটু পড়বেন, সালাতুল হাজাতের নামাজ পড়বেন, সালাতুত তাসবিহ নামাজ পড়বেন। জীবনে একবার, এই বাবাজিরা যুবক ভাইরা শুনে নিন, জীবনে একবার হলো অন্তত সালাতুত তাসবিহ নামাজটা একবার পড়বেন।